এ মোরা চলে আইছি, খরগোশের লাইকে ঘাস কাটতে চলে আইছি। এই যে এই জায়গাতে আমরা খরগোশের জন্য কি আরবো, মানে ঘাস কাটবো। ঘাস মানে ওই যে ওই যে এই যে এই যে আমরা শাক কাটবো।
টিকিট কাটিছো কয় টাকা দিয়ে?
মানুষে কি আরে মানুষে খাতে পারে না, আর আমরা কি আরি, আমরা এই শাক কাইটে কাইটে খরগোশরে খাই। এই দেখো দোদাহ কত বড় বড়, কত বড় বড় ঘাস।
এই আম কিনেছে না আপনার মজা লাগিছে।
না ঘাস না, এই দেখো শাক, এটা মাছি খায়। মানুষের রাইন্দা খাতে পারতেছে না, আমরা খরগোশরে খাওয়াচ্ছি। দেখছো কত বড় বড় লোক আমরা, কত বড় বড় লোক। এই জায়গায় এসে জিরে গেছি, ওই হাফসাই গেছি।
টাকা দিয়ে টিকিট
আর কি আরবো, একটু বসে পড়েছি, বসে পড়েছি এই জায়গা।
কত টাকাতে টিকিট কিনেছে? টিকিট কাটিছে
এটা বিল, আমরা বিল কই। এই দেখো আশেপাশে দেখছো, আমরা আশেপাশে দেয়া আছি।
এই জায়গায় টিকিট কেটে আসতে হয়েছে।
আর না কি আরবো, এই দেখা, এই যে আমরা খাবো না, এই আমরা খাবো না, খরগোশটা খাওয়াবো।
এই জায়গাতে কোনো আসা যায় না।
আর কি আরবো, কাইটে দাও নয়েছি।
আর এই বাসটা কোনো
এই দাও দিয়ে জুলার কুফান কুফায় কাটতাস, জুলার কুফান কুফান। এই দাও, এই আন্নে কাটবো, সব কাটবো না তো হাবাইতে না, আমরা তো হাবাইতে না, পরে কি খাওয়ানি। আস্তে আস্তে কাটবো। দেখো কেটে কাটি, জম্মের কাটা কাটবো। এই দেখো, এই দেখো ফুসাচ্ছি কি রে, ফুসাচ্ছি। বসে পড়ে ফুসাই ফুসাই কাটতেছি। এটা আমার দাদার তো, এ আমরা যাচ্ছি। এটা আমার দাদার, কাটে দাও। এই দিয়ে গাছ কাটে, গাছ কাটতে আমার দাদা বেঁচে থাকতে। আমি কেটেছি, আমি গাছ কাটতেছি, গাছ কাটে বাঁশ দিচ্ছি। বেশ কেটে কাটতেছি। দেখো ভালো করে দেখো, মানসি খাতে পারে না, আর আমি কাইটে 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 খরগোশে খাওয়াচ্ছি। ওই পাশে খরগোশে খাওয়াচ্ছি কাইটে কাইটে। মানে কি আর খরগোশের জন্য যে জমের ফরন ফরন পড়ে, আমার ফরন ফরন তো জুলে ঘুরে একদম শেষ হয়ে যায়। ওরা যদি না খাতি পারি ভালোটাই কাটতেছে জমের কাটা। ওর আল্লাহ, বসে নই। এই কত সুন্দর শাক, শাক জন্মের সুন্দর শাক। খেতেছিস দে। হ্যাঁ।
ঘাস কেটে ক্যামেরাম্যান সে গড়ে গড়ে ফুটতেছে আমাকে, আমাকে ক্যামেরাম্যান গড়ে গড়ে ফুটতেছে খুশির ঠেলায়। দেখছো কেড়ে কাটতেছে, এই দাও কতগুলো হয়ে গেছে, কত গাছ হয়ে গেছে। এমনি তোমাকে যদি খাতি মন চায় তাহলে কই আনে কয়টা কেটে দিয়ে আসবানি।
ক্যামেরাম্যান
খাতি মন চাইলে কই আনে কয়টা কেটে দিয়ে আসবানি। দেখছো
আরো কত কি গাছ কাটতিলাম,
ঘাস কেটে বাঁশ দিচ্ছি।
আরো সবাই গাছ কেটে কমায় দিছে।
হ্যাঁ খরগোশে খাওয়াবো,
এখানে তো বড় ছিল
এ খাওয়া যায়, জমের পরিষ্কার দেখছো, জমের পরিষ্কার, এ খাওয়াও যায়, খাতেও পারো। তোমরা যদি কও তাহলে সেটাই দিবানি, ঠিকানা ঠিকানা দিয়ে আনে, কিন্তু আমার ঠিকানা দেবো না।
মাত্র 5 টাকা, 5 টাকায় 1 গ্রাম,
আমরা তোমাকে ঠিকানা দিয়ে আনে ফেটাই দিবানি, কিন্তু আমার ঠিকানা দেবো না।
5 টাকায় 1 গ্রাম।
আমাকে ঠিকানা দিলে তুমি চলে আসবানে, বাড়ি উঠে বাড়ি এসে ঠেলে উঠবানে। শেষকালে কিছু খাতে পারবো না হয়, সেখানে আমরা খাতে পারবো না, গরিব গরিব মানুষ, ওদিক ধর।
সেদিন গোস্ত মস্ত খাতে গোস্ত
খাতে পারবো না, নাহলে কি পারবো আমরা? আমরা ছোট মানুষ, গরিব মানুষ, আনে কি পারবো? দেখছো কাটিছি, জম্মের কাটা কাটিছি, ওই দেওয়া আরও রয়েছে মেলা, এই সম্পূর্ণ দৌড়ে রয়েছে সম্পূর্ণ। দেখছো কাটিছি, ওই যে এইটুক কাটিছি, ওই যে আমাকে বালতি ভরে গেছে। আন্নে কি করতে হবে, আন্নে চলে যেতে হবে, যাই আমার খরগোশকে খাওয়াতে হবে। এই তো আমাকে বিল, কক্সবাজারের বিল আশেপাশে।
এই
ইয়া হাবিবি কাম টু বিলির মধ্যে, বিলির মধ্যে চলে আইছি। কেত্তি ঘাস কাটতে আইছি, খরগোশের জন্যে ঘাস কাটতে আইছি, ঘাস কাটে বাঁশ দিতে আইছি।
তা
এই যে আর একজন দেখো আম খাচ্ছে, কি রে সাইটি সাইটি খাচ্ছে, আম খাচ্ছে,
ক্যামেরাম্যান আম
আম খাচ্ছে।
আর এই গাছটা তো আছে
এই গাছ চেনো? এই গাছ, এই গাছ কি চেনো? তোমাকে দিয়েছে? আমরা আগে ছোটবেলায় কি আনতাম, কি আনতাম, ওই গাছ দিয়ে কি আনতাম। এই গ্রামের মানুষ কই রে, কই কই সে গ্রামের মানুষ কই?
দেখলি আপনি, আমি দেখছি পুরো ছোটবেলার স্মৃতি মনে করা দিচ্ছে সবাই রে।
কি আনতাম, কি আনতাম, ওইটা কি আনতাম, যাকে লম্বা লম্বা চুল ছিল তাকে ওই হ্যাগড়া নিয়ে চুলের মধ্যে সান্দাই দিতাম, বস ঠেলা এবার ছাড়াই বস দিতাম একদম চুলের মধ্যে সান্দাই, আর গালাগালি এত রে, জম্মের গালাগালি এত, চুল কেটে ফেলাতে হতো।
আমাদের মেলা চুল হয়েছে। এই নদীর মধ্যে চলো,
চল চলে যাই, চলে যাচ্ছে, আমাকে কাজ হয়ে গেছে, আর কি আরবো,
নদীতে যাবা না? নদীতে যাবা না?
আমাকে কাজ হয়ে গেছে, আর কি আরবো। আর একটা জিনিস দিয়ে আসছি, দেখো তোমরা কি ডুমকাচ্ছ না? ডুমকর, এই দাও, আমরা ডুমকর খাই, জমের ভালো খাই।
নদী পড়া যাওয়া চিল্লাইছে।
ডুমকর খাই গেলে যে কি মজা দেয়, হ্যাঁ লাল লাল হয়ে যায়, লাল লাল হয়ে যায় খাইয়ে, ছোট ছোট ফল লাল লাল হয়ে যায়, জমের মিষ্টি মিষ্টি ঠাই। এই দেখো গাছ, ডুঙ্কর গাছ।
কখন এটা নদী, নদীতে নামবো না।
ফল হইছে, ওই যে ফল,
আর টিকিট কাটেছে কেটে খালি খালি নদীতে নামবো না তো।
ফল ডুঙ্কর,
হ্যাঁ হ্যাঁ, নদীতে নামবো না, টিকিট কাটেছে।
জম্মের জম্মের ফল, ডুঙ্কর ফল। এই যে ফল, আর পাইনি ডুঙ্কর ফল। এই যে একটা ছিলাম সিঁড়ি একটা জম্মের কুষ্টে খাই গেলে মিষ্টি লাগে, মজা চলে আসে। আটা খেয়ে আর খাবো না, না করে চাই খাচ্ছি।